নমস্কার বন্ধুরা, Gardening with vlogging Mitali চ্যানেলে সবাইকে স্বাগত আমার একটা নতুন ভিডিওর সাথে। আজকে অনেকদিন পর আমি চলে আসলাম, আর এই ভিডিওতে আমি নতুনত্ব কিছু গাছের কালেকশান দেখাবো এবং তারই সঙ্গে আমি দেখাবো আমার কিছু ফল ধরা গাছের কালেকশান। অনেকেই মানে চেয়ে থাকেন, তাদের দাবি থাকে যে ফল ধরা গাছ চাই আমার, পুরো ম্যাচিওর গাছ। তাদের জন্য শুধুমাত্র এই ভিডিওটি। আমি একটু বসে নিই, তাহলে দেখতে আপনাদের সুবিধা হবে। আপনারা বুঝতে পারছেন গাছে কিন্তু অলরেডি ফল ধরে আছে, এই যে অনেক ফলই আছে। আর ফলটা আমি একটু ক্লোজ দেখাতে বলবো, ফলটা কিন্তু যথেষ্টই বড় হয়ে গেছে, এই ফল আর ঝরার কোনো ভয় নেই এখন আর। আর ফলের চোটে ডাল কিন্তু পুরো দেখুন পুরো হেলে গেছে। এই যে গাছটা আছে এই গ্রো ব্যাগে, আর কিভাবে হেলে আছে দেখুন, এই যে। আর একটা ডাল, এইটা কিন্তু একটা ডাল, এই যে দেখাতে বলবো, একটা ডালে কটা আছে আমি গুনছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, একটা ডালে সাতটা আছে। এই ডালটায় দুটো আছে, এই যে একটা, দশটা, বারো, চোদ্দো, এই গাছটায় চোদ্দোটা ফল আছে। আর যা ফল আছে আশা করি আর এটা ঝরবে না, পুরো ম্যাচিওর ফল। আর এরকমই ফল ধরা গাছ আমাদের অনেক আছে, তো সেগুলো আমি এখন একটার পর একটা করে আপনাদের দেখাবো। তো তো চলুন আমরা এখন দেখে নিই INDIAN siki MOSUMBI গাছের ফল ধরা পুরো ম্যাচিওর গাছ। আর এই পাশ দিয়ে আছে এগুলো কিন্তু ফল ধরা, দেখুন এই যে এটা কিন্তু একটা কমলার জাত। আর আর এই ভুটান ছাতকি কমলা কিন্তু মানে আগের বছরই আপনারা প্রমাণিত পেয়ে গেছেন যে কত সুন্দর এবং সুমিষ্টি খেতে।
এটা ভুটান ছাতকি,
তো এটা বলার আর কোনো জায়গা থাকে না। এই যে ফল ধরা আছে, এগুলো সব ফল ধরা গাছ, এই যে ফল ধরে আছে। এইখানেও আছে কিছু নতুনত্ব কোনো কালেকশন, এখন বলতে পারছি না।
এইটা একটা ভালো জাতের ওকে বলে আর্কোভেল, মানে এই ফলটার গায়ে ড্র কাটা দাগ থাকে আর ভিতরে টকটকে লাল।
আচ্ছা, উপরে মানে ভ্যারিগেটেড যে চিহ্নটা থাকে, আচ্ছা মানে মৌসাম্বি নাকি কমলা?
হ্যাঁ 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 হ্যাঁ। আর এইটা এইটা মৌসম্বি, আর এইটা আছে কমলা, মানে হ্যাঁ ওটারই দুটো জাত।
এটা কমলা, কিন্তু এই কমলার পাতাটা কিন্তু একটু মানে একটু আলাদা ধরনের।
এইটা ভেরিক, এটা অনেকে রেমবো বলে, মানে উপরটা ভেরিকেট থাকবে আর ভিতরে লাল হবে। এটা খোসা ছাড়িয়ে খাওয়া যাবে, মানে কমলা লেবুর মতো খুলে খাওয়া যাবে। আর এইটা কেটে খেতে হবে।
এটা কমলা লেবু তো, কিন্তু সাধারণত আমরা কমলা লেবু দেখি মানে ছোট ছোট সব সরু সরু পাতা হয়, এগুলো কিন্তু দেখুন পুরো বাতাবি লেবুর মতন পাতা।
হ্যাঁ, এইটা কমলা লেবু।
কিন্তু বাতাবি লেবুর যেমন গোড়ায় একটু একটু এক্সট্রা যে অংশ থাকে, এটা কিন্তু সেটা নেই। তো চলুন এগুলো নিয়ে পরে কথা হবে যখন এর চারা করব। আর আমার পাশে যেটা আছে সেটা একটা কমলা লেবুর ভ্যারাইটি, এটা হলো নাগপুর ম্যান্ডারিন। এর চারাও কিন্তু আমাদের কাছে আছে, বাট সেটা ছোট হবে।
আর তার পাশেই আছে এই যে ইন্ডিয়ান সিকি মোসাম্বির সম্ভার। দেখুন গাছগুলো অনেকেই আমার কাছ থেকে নিয়েছে, ফুল ফল ধরা। এবার কিন্তু আছে তার থেকেও ভালো, মানে গাছ একই কিন্তু পুরো ম্যাচের ফলগুলো। দেখুন এরকম অনেক আছে। এই যে এইটা দেখাতে বলবো, একটা ডালে পাঁচটা। এখানটায় আছে আমার কিছু চারা, মানে চারা মোটামুটি অনেকগুলো করেছেন। যারা নিতে চান তারা অবশ্যই নিচে দেওয়া স্ক্রিনের নাম্বার, অর্থাৎ দেবু শিকদারের নাম্বার, আপনারা এস এম এস করবেন আর বলবেন যে ইন্ডিয়ান সিকি মোসাম্বি ম্যাচুয়ার ফল ধরা গাছ। দেখুন অনেক মানে মোটামুটি বলতে পারি গাছ দেখে কারো অপছন্দ হবে না। এখানেও আছে এই যে সব ঝোপালো গাছ, ফল ধরা গাছ। একটা সুবর্ণ সুযোগ যারা মানে এতদিন চেয়ে এসছেন যে ভালো চেহারার গাছ এবং তার সাথে ফল ধরা, হ্যাঁ দুটোই পাবেন আমাদের কাছে। তো অবশ্যই দেরি না করে আমাদের নিচে দেওয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে নেবেন। এইগুলো যা দেখছেন সবই কিন্তু এই যে ইন্ডিয়ান সিকি মোসাম্বি। গাছটা দেখুন, গাছটা কতটা বড় হয়েছে। এই যে এরকম অনেক চারা কিন্তু আছে, সরি চারা বলবো না, পুরো গাছ, ম্যাচুর গাছ। এই ছোট চারা যারা নিতে চান ছোটও আছে, মিডিয়াম সাইজও আছে। এরকম ম্যাচুর গাছ যদি আপনারা চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর একটা কথা বলে রাখি, যে ইন্ডিয়ান সিকি মোসাম্বি যে গাছগুলো আমি দেখালাম ফল ধরা, সেগুলোর কিন্তু বয়স দু বছর প্রায়। তো যারা ভালো গাছ চাইছেন, গাছে ফল ধরা চাইছেন, তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারে। তো এই বলে আজকে আমার ভিডিওটা সমাপ্ত করলাম। যদি একটু ভালো লেগে থাকে কিংবা একটু উপকার হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।